তানহা আয়াত, তোমরা দুজনে ডিম ছিলবা, ছিলে আগে যে খাইতে পারবা সে ফার্স্ট হবা, ঠিক আছে? আর ফার্স্ট হওয়ার পরে তোমাদের একটা গিফট আছে, ওকে?
ঠিক আছে, ওকে ওকে।
আচ্ছা ঠিক। Ready one two three কে আগে সে খেতে পারে? ওই যে আয়াত খেয়ে ফেলছে কিন্তু। তানহার এখনো সেলা শেষ হয়নি, আয়াত ছিলে ফেলছে। ছিলে আয়াতের খাওয়া স্টার্ট। খাও, তুমি ফার্স্ট হয়ে যাচ্ছ আয়াত। আচ্ছা ফার্স্ট হয়ে যাও, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ রেস্টুরেন্টে যাব তাহলে। হ্যাঁ আগে ফার্স্ট হও, তারপর আমরা রেস্টুরেন্টে যাব, ঠিক আছে? আস্তে আস্তে খাও বাবা, আস্তে আস্তে খাও। ওইটা কামড় দেন। হ্যাঁ খেয়ে ফেলো। হুম, পানি খাও একটু, যে পানি। দেখা যাবে, দেখা যাবে কে ফার্স্ট হয়, দেখা যাবে আয়াত নাকি তানহা। হ্যাঁ পানি খাও, পানি খাও। আয়াত পানি খাচ্ছে। পানি এখানে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, কাছে এনে রাখো, এখানে এনে রাখো। দাঁড়াও, আয়াতকে একটু সুযোগ দাও খাওয়ার, তোমার গলায় বেঁধে যাবে তো। নাও নাও, আর আয়াত নাও, খাও। আয়াতের আগে ডিমের অর্ধেক খাইছে, এর আগে একটা, আগে একটা ডিমের অর্ধেক খাইছে, এর জন্য ডিম পড়ে গেছে, ওই যে ওই যে পড়ছে বাটির ভিতর।
ডিম বলে খাইছে,
খাও, মুখে দাও, মুখে দাও, আপু ফার্স্ট হয়ে গেল ডিম, আপু ফার্স্ট হয়ে গেল।
এটা কি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদিকে বসো, ঘুরে বসো। সব একবারে দিলে কি তুমি চাবাতে পারবা? অর্ধেক দাও, অর্ধেক। কামড় দাও, হ্যাঁ কামড় দাও, তাড়াতাড়ি কামড় দাও। আপু ফার্স্ট হয়ে যাচ্ছে না? হ্যাঁ শেষ, আপু শেষ, দেখছো?
আমি আজ একটু দিতে চান্স।
আচ্ছা আজকে জেতার চান্স দাও, দেখে আর জিততে পারে কিনা। হুম তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে খাইতে পারে আগে? ইয়ে ইয়ে ইয়ে, ফার্স্ট আপু, ফার্স্ট, আয়াত সেকেন্ড। এই আয়াত, এটা হচ্ছে তোমাদের খাওয়ানোর নিনজা টেকনিক। তোমরা যে খাইতে চাও না, এটা হচ্ছে তার একটা টেকনিক ছিল। হ্যাঁ, যাতে তোমরা চ্যালেঞ্জের মাধ্যমে খেয়ে ফেলো তাড়াতাড়ি। ইয়ে, চ্যালেঞ্জও হলো আর খাওয়াও হলো। হ্যাঁ, গিফট তো দিব অবশ্যই। আয়াত শেষ করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি আপুকে গিফট দিব? তাহলে তোমাকে গিফট দিব না? হ্যাঁ, আপুকে দিব। তুমি নিবা না গিফট? তুমি তো পাবা না, তুমি তো হেরে গিয়েছো। ইয়ে, এই তোমার গিফট নাই। এই যে আয়াত নিয়ে গেল। দাঁড়াও দাঁড়াও, ওখানে বসো, ওখানে বসো, আমি দিচ্ছি। ইয়ে ইয়ে,
আমি তো আবার গিফট পাবো মেকআপের।
হ্যাঁ, মেকআপের গিফট এখনো বাকি আছে। আর আয়াত হেরে গিয়েছে, তারপরও আয়াত গিফট পেয়ে গেল।
আমি আলা আমি আলা আলে পাইনি, আবার আলা গেছে।
আপু হেরে গেছে, আয়াত জিতে গেছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে দুইজনই গিফট পেয়েছো, তোমরা হ্যাপি? ইয়ে, আচ্ছা ঠিক আছে।
অনেক অনেক।
তাহলে তুমি যে মেকআপ করিয়ে দিয়েছিলে সেই গিফটটা তোমার পাওনা আছে, তাই তো? ইয়ে, ওকে, তাহলে আমরা ওই গিফটটাও নিব। তাহলে টাটা দাও সবাইকে, বাই বাই দাও।
Bye bye.